যে এগারোটি অভ্যাস মস্তিষ্ককে ধ্বংস করছে। আজকের ব্যস্ত ও যান্ত্রিক জীবনে আমরা অনেক সময় এমন কিছু কাজ করি যা অজান্তেই আমাদের মস্তিষ্কের ক্ষতি করছে। হয়তো ভাবছেন এগুলো খুব সাধারণ অভ্যাস, কিন্তু আসলে এগুলোই ধীরে ধীরে আপনার স্মৃতিশক্তি নষ্ট হওয়ার কারণ, চিন্তাশক্তি দুর্বল হওয়ার কারণ এবং ভবিষ্যতে আলঝেইমার বা ডিমেনশিয়ার ঝুঁকি বাড়িয়ে তুলছে। আমি কামরান চৌধুরী আজকে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করতে মস্তিষ্ক ধ্বংসকারী এগারোটি অভ্যাস, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব পরিচিত কিন্তু ব্রেইন হেলথের জন্য ক্ষতি করছে। সেই সাথে বলবো কিভাবে এই মস্তিষ্কের ক্ষতিকর অভ্যাস থেকে মুক্তি পাবেন এবং কিভাবে মস্তিষ্ক সুস্থ রাখার উপায় মেনে চললে আপনার স্মৃতিশক্তি ধরে রাখা ও মস্তিষ্কের শক্তি বাড়ানো সম্ভব। আজকের দ্রুতগতির জীবনে অনেকেই বাইরে বেরোনোর বা দেহকে সক্রিয় রাখার পরিবর্তে অন্ধকার ঘরে শুয়ে বসে থাকা বা হেডফোনে উচ্চ স্বরে গান শুনতে পছন্দ করেন। আজ এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু অভ্যাস নিয়ে যেগুলো আপনার মস্তিষ্কের জন্য মারাত্মক ক্ষতিকর, যেন মস্তিষ্কের বারোটা বাজিয়ে দিচ্ছে। এখনকার এখানকার তথ্যগুলো যুক্তরাষ্ট্রের Harvard Medical School, National Institute of Neurological Disorder and Stroke এবং অন্যান্য নির্ভরযোগ্য গবেষণা সূত্র থেকে সংগৃহীত হয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা যায় এই অভ্যাসগুলো পরিবর্তন করে মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করা যায়, যা সামগ্রিক জীবনমান উন্নত করে এবং ডিমেনশিয়া বা আলঝেইমারের মতো রোগের ঝুঁকি কমায়। তাই আমাদের মস্তিষ্ক ধ্বংস করছে এমন এগারোটি বিষয় জানতে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন, কারণ এখানেই আপনি জানতে পারবেন ভুলে যাওয়ার খারাপ অভ্যাস, মস্তিষ্ক দুর্বল হওয়ার কারণ এবং সেই সব ব্রেইন_ফাংশন নষ্টকারী অভ্যাস থেকে মুক্ত থাকার কার্যকর উপায়। চলুন তবে একে একে জেনে নিই সেই ক্ষতিকর অভ্যাসগুলো। অপর্যাপ্ত ঘুম। অপর্যাপ্ত ঘুম মস্তিষ্কের জন্য সবচেয়ে ক্ষতিকর। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা নিরবচ্ছিন্ন রাতের ঘুম প্রয়োজন। ঘুমের সময় মস্তিষ্ক বিশ্রাম নেয়, বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ সৃষ্টি করে। সাত ঘন্টার কম ঘুম হলে কোষ গঠন ব্যাহত হয়, যা স্মৃতিশক্তি, মনোযোগ, মেজাজ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমায়। এটি ডিমেনশিয়া ও আলঝেইমারের ঝুঁকি বাড়িয়ে দেয়।
মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান। ঘুমের এক ঘন্টা আগে ডিভাইস ব্যবহার বন্ধ করুন। শোবার ঘর পরিষ্কার ও আরামদায়ক রাখুন। আলো কমিয়ে দিন। মাথা ঢেকে ঘুমাবেন না, কারণ এতে কার্বন ডাই অক্সাইড জমে অক্সিজেনের ঘাটতি হয়, যা মস্তিষ্কের ক্ষতি করে। সকালের নাস্তা এড়িয়ে যাওয়া। সকালের নাস্তা দিনের শক্তির প্রধান উৎস, কিন্তু তাড়াহুড়োয় অনেকে এটি এড়িয়ে যান। এতে রক্তের শর্করার মাত্রা কমে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করে। নিয়মিত নাস্তা বাদ দিলে মস্তিষ্কের কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং পুষ্টির অভাবে স্বাভাবিক কাজে সমস্যা হয়। মস্তিষ্ক ও শরীর সুস্থ রাখতে প্রতিদিন পুষ্টিকর নাস্তা খান, যেমন ফল, ওটস বা ডিম, এবং তাড়াহুড়ো এড়াতে আগে থেকেই পরিকল্পনা করে নিন। পর্যাপ্ত পানি পান না করা। মস্তিষ্কের পঁচাত্তর পার্সেন্ট পানি, তাই এটিকে সুস্থ ও সক্রিয় রাখতে পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়, কোষের কার্যক্ষমতা কমে এবং যৌক্তিক চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা হ্রাস পায়। প্রাপ্তবয়স্কদের দিনে কমপক্ষে দুই লিটার পানি পান করা উচিত। তবে ওজন, বয়স, জীবনযাত্রা ও আবহাওয়ার উপর নির্ভর করে এই পরিমাণ বাড়াতে পারেন। নিয়মিত পানি পান মস্তিষ্কের স্বাস্থ্য ও মানসিক সতেজতা বজায় রাখে। অতিরিক্ত চাপ ও শুয়ে বসে থাকা। দীর্ঘ সময় মানসিক চাপে কাজ করলে মস্তিষ্কের কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং ফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হয়, যা স্মৃতি ও চিন্তা শক্তিকে দুর্বল করে। গবেষণায় দেখা গেছে, যারা অতিরিক্ত খুঁতখুঁতে, সাহায্য নিতে অনিচ্ছুক বা না বলতে পারেন না, তারা বেশি চাপে ভোগেন। অসুস্থ অবস্থায় কাজের চাপ মস্তিষ্কের ক্ষতি করে, তাই বিশ্রাম বা ছুটি নিন। নিয়মিত ব্যায়াম না করলে রক্ত সঞ্চালন কমে যায়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাধাগ্রস্ত হয়। দীর্ঘক্ষণ শুয়ে বসে থাকাও ক্ষতিকর। সারাদিন বসে কাজ করা বা ছুটির দিনে নিষ্ক্রিয় থাকা স্থূলতা, হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, যা ডিমেনশিয়ার কারণ হতে পারে।
মস্তিষ্ক সুস্থ রাখতে চাপ কমান, নিয়মিত ব্যায়াম করুন, প্রতি আধ ঘন্টায় উঠে হাঁটুন এবং সপ্তাহে অন্তত তিন দিন তিরিশ মিনিট হাঁটার অভ্যাস করুন। প্রযুক্তির নির্ভরতা ও মস্তিষ্কের স্বাস্থ্য। আগের প্রজন্ম ক্যালকুলেটর ছাড়াই হিসাব করতেন, ফোন নাম্বার মুখস্থ রাখতেন এবং বই পড়ে জ্ঞান অর্জন করতেন। এই অভ্যাসগুলো মস্তিষ্কের ব্যায়াম হিসাবে তাদের স্মৃতি ও চিন্তা শক্তি শক্তিশালী রেখেছে। কিন্তু আজকাল প্রযুক্তি ও গুগল সার্চের উপর অতিরিক্ত নির্ভরশীল আমাদের মস্তিষ্কের ক্ষমতা কমিয়ে দিচ্ছে, যা স্মৃতি ও চিন্তা শক্তিকে দুর্বল করে। গবেষকরা পরামর্শ দেন, সবকিছু গুগল না করে মনে রাখার চেষ্টা করুন। শব্দ জট, পাজল, সুডোকু ইত্যাদি খেলা মস্তিষ্ককে সক্রিয় রাখতে সহায়ক। নিয়মিত এমন ক্রিয়াকলাপ মানসিক স্বাস্থ্য বাড়ায়। হেডফোন ব্যবহার ও উচ্চ শব্দে গান শোনা। হেডফোন বা ইয়ারপড দীর্ঘক্ষণ ব্যবহার, বিশেষ করে তিরিশ মিনিটের বেশি ব্যবহার করলে শ্রবণ শক্তির ক্ষতি হয়। উচ্চ শব্দে গান শোনা বা জোরে শব্দের পরিবেশে থাকা শ্রবণ শক্তির অপূরণীয় ক্ষতি করে, যা মস্তিষ্কে প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, শ্রবণ শক্তি হ্রাস মস্তিষ্কের টিস্যু ক্ষতিগ্রস্ত করে এবং আলঝেইমারের ঝুঁকি বাড়ায়, যা পড়াশোনা ও মনোযোগের সমস্যা সৃষ্টি করে। হেডফোন ব্যবহারের সময় ভলিউম ষাট পার্সেন্টের বেশি না করা এবং প্রতি ঘন্টায় বিরতি নেওয়া উচিত। এছাড়া গান শুনতে শুনতে মাথা ঝাঁকানো বা হেড ব্যাং করা মস্তিষ্কের কোষের ক্ষতি করে। তাই সতর্ক থাকুন এবং নিরাপদ শ্রবণ অভ্যাস গড়ে তুলুন। একাকিত্ব ও সামাজিকতার অভাব। মানুষের সাথে কথা বলা, আড্ডা দেওয়া বা সামাজিকরণ মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত একা থাকা, একা সময় কাটানো মস্তিষ্কের জন্য ক্ষতিকর, যেমন পর্যাপ্ত ঘুমের অভাবে হয়। সামাজিক মেলামেশা মস্তিষ্ককে উদ্দীপ্ত রাখে, যা একাকিত্ব একাকিত্বে সম্ভব নয়। একাকিত্ব বিষণ্ণতা, উদ্বেগ এবং ডিমেনশিয়া বা আলঝেইমারের ঝুঁকি বাড়ায়। মস্তিষ্ক সুস্থ রাখতে নিয়মিত ইতিবাচক মানসিকতার বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান। সামাজিক বন্ধন সামাজিক মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করে।
নেতিবাচক চিন্তা ও মানুষ। নিয়মিত নেতিবাচক চিন্তা, যেমন আমার কিছু হবে না, বিশ্বের অবস্থা খারাপ, দেশের অবস্থা খারাপ, ভবিষ্যৎ অন্ধকার, মস্তিষ্কের জন্য ক্ষতিকর। এটি মানসিক চাপ, হতাশা বা উদ্বেগ সৃষ্টি করে এবং মস্তিষ্কে অ্যামাইল্ড অ্যামাইলয়েড ও টাউ জমে ডিমেনশিয়া বা আলঝেইমারের ঝুঁকি বাড়ায়। নেতিবাচক চিন্তা আসলে তা সঙ্গে সঙ্গে থামানোর চেষ্টা করুন। বারবার অনুশীলন করলে এটি অভ্যাসে পরিণত হবে। প্রয়োজনে মনোরোগবিদদের সাহায্য নিন। নেতিবাচক মানুষ ও অতিরিক্ত নেতিবাচক খবর থেকে দূরে থাকুন। এটি মানসিক স্বাস্থ্য রক্ষায় সহায়ক। অন্ধকারে সময় কাটানো। গবেষণায় দেখা গেছে, যারা অন্ধকার বা আলো বাতাসবিহীন আবদ্ধ স্থানে বেশি সময় কাটান তাদের মস্তিষ্কে অতিরিক্ত চাপ পড়ে, যা ডিপ্রেশনের ঝুঁকি বাড়ায়। সূর্যের আলো মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য, তাই প্রতিদিন কিছুক্ষণ সূর্যের আলোতে থাকুন। বাইরে বেরোন বা ঘরের দরজা জানলা খুলে আলো বাতাস ঢুকতে দিন। এটি মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। খাদ্যাভ্যাস। অতিরিক্ত খাওয়া, এমনকি স্বাস্থ্যকর খাবার হলেও মস্তিষ্কের ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত খাওয়ায় মস্তিষ্কের ধমনীতে কোলেস্টেরল জমে রক্ত প্রবাহ কমে, যা স্মৃতিশক্তি ও চিন্তা শক্তি হ্রাস করে এবং ডিমেনশিয়া বা আলঝেইমারের ঝুঁকি বাড়ায়। জাঙ্ক ফুড, ভাজা পোড়া, অতিরিক্ত চিনিযুক্ত খাবার বা কোমল পানীয় একই ঝুঁকি তৈরি করে। তাই পরিমিত ও সুষম খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ। ক্যালোরি গণনার জন্য অ্যাপ ব্যবহার করা যায়, তবে পুষ্টিবিদদের পরামর্শে ডায়েট প্ল্যান তৈরি করে সবচেয়ে উপযোগী কাজ। অনেকে চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলেন। মনে রাখবেন, মস্তিষ্কের সিক্সটি পার্সেন্ট চর্বি, তাই সব ধরনের খাবার পরিমিত পরিমাণে খাওয়া প্রয়োজন। অতিরিক্ত_স্ক্রিন_টাইম। অত্যাধিক স্ক্রিন টাইম মস্তিষ্কের বিকাশে ক্ষতি করে, বিশেষ করে ফ্রন্টাল কর্টেক্সে, যা বয়ঃসন্ধি থেকে পঁচিশ বছর পর্যন্ত বিকশিত হয়। গবেষণায় দেখা গেছে যে দিনে সাত ঘন্টার বেশি স্ক্রিন টাইম শিশুদের সেরিব্রাল কর্টেক্স পাতলা করে, মোবাইলের ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ মাথা ব্যথা, বিভ্রান্তি, এমনকি মস্তিষ্কে টিউমারের ঝুঁকি বাড়ায়। তাই শিশুদের স্ক্রিন টাইম কমাতে হবে। ফোন শরীরের কাছে রেখে ঘুমানো উচিত নয়। ফোন পকেটে না রেখে ব্যাগে রাখুন। দীর্ঘ কথোপকথনে স্পিকার ব্যবহার করুন এবং টেক্সট করা কথা বলার চেয়েও নিরাপদ। ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমার অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেল ভিজিট করুন এবং অন্যদেরকেও ভিজিট করতে উৎসাহিত করুন। ধন্যবাদ সকলকে।